আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার কৃষি বাংলা 360 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকের প্রতিবেদনের বিষয় হলো হালি পেঁয়াজের প্রথম কোপ দেওয়ার পরে অথবা 30 থেকে 40 দিন পেঁয়াজে কোন কোন কীটনাশক কী পরিমাণে প্রয়োগ করতে হবে, পেঁয়াজকে মোটা তাজা ও দ্রুত বৃদ্ধির সাথে সাথে কালো মেঘের মতো করতে কোন কীটনাশক দিতে হবে, সেই সাথে পেঁয়াজের আগামরা রোগ দূর করার উপায় বলে দেব। আরও বলে দেব যে পেঁয়াজের তাওয়া ধরা বা শিকড়ে নেমাটোড অথবা শিকড়ে গুটি লাগলে কোন কীটনাশক কী পরিমাণে, কোন বিষ কী পরিমাণে প্রয়োগ করতে হবে। আরও দেখাবো পাবনা জেলার গাজনার বিলে সাথিয়া থানায় কৃষকেরা কিভাবে পেঁয়াজ চাষ করে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকবেন এবং আপনারা জানেন আমি সকলের কমেন্টস রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তো বেশি বেশি কমেন্ট করবেন আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমার ভিডিও প্রতিদিন আপনার কাছে যায়। এই কোপ দেওয়ার পরে এই পেঁয়াজটাকে মোটা তাজা করার জন্য 30-35 দিনের এই পেঁয়াজের এই যে আগা মরা আছে, এই আগা মরা রোধ হবে, এই গাছটাকে আরও সতেজ মোটা তাজা দ্রুত বৃদ্ধি করার জন্য এক বিঘা পেঁয়াজের জন্য আমি একটা ডোজ করলাম।
জি। জি, হ্যাঁ। হ্যাঁ। জি, জি। জি।
প্রথমে আমি গাছটাকে দ্রুত বৃদ্ধি এবং মোটা তাজা করার জন্য প্রথমে আমি দিব হচ্ছে বেনপোজিয়াম। বেনপোজিয়াম দেব 50 মিলি প্রতি ডোপে এক ক্যাপ করে, মানে 15 মিলি করে। তারপর দেব হচ্ছে গাছটাকে আরও কালো এবং সুস্থ রাখতে, মোটা করতে আমি দেব হচ্ছে ওরাকল। এটা হচ্ছে প্রোপিনেপ গ্রুপের ওরাকল।
জি।
ওরাকল হচ্ছে প্রতি বিঘায় দেব হচ্ছে 200 গ্রাম জমিতে, প্লাস হচ্ছে গাছের যত পোকামাকড় আছে এইগুলাকে যত পোকামাকড় আক্রমণ না করতে পারে আমি দেব হচ্ছে রোনালদো।
হ্যাঁ, হ্যাঁ, কি করো?
আর সাথে আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01821420164।
জি।
এই যে কুবাইলেন না, কুবানোর পরে খুব দ্রুত, এটা যত দ্রুত দিবেন ভালো হবে না।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন যে আমি কোপা দিলাম, এখন এই পিজে আমার কি করণীয়?
এই কুবা দেওয়ার পরে আপনার কি করণীয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই পিজে আমি দিতে চাচ্ছি 50 মিলি বেনপোজিয়াম বিঘা প্রতি, প্রতি ডোপে 15 মিলি করে।
এটা কি কিসের জন্য?
এটা এই গাছটাকে মোটা তাজা দ্রুত বৃদ্ধি করবে, বুঝছেন?
গোড়ের নামানোর জন্য আছে কিছু?
গোড়ে নামাই, এইটাই গোড়ে নামাই, কিন্তু সেটা এখন না, পরের টানে নামাবি। এখন তো আপনি যতই গোড়ে নামানোর কিছু না, এখন হচ্ছে আপনার গাছটাকে মোটা তাজা করবি।
হ্যাঁ, গাছ সোজা করার মতো কি আছে?
গাছ সোজা, আপনার এই গাছটাকে আমি যে তিনটে ওষুধ দিচ্ছি, এই গাছটা আর একটু সোজা হবে।
হ্যাঁ
একটু এই যে পাতাগুলা পার্পল ব্লস আছে, এই দেখেন পাতাগুলা কেমন আছে, এই পাতাটা মরা থাকবে না, একটুও মরা থাকবে না।
হ্যাঁ, আর কেশুর কেশুর লাগছে।
হ্যাঁ, নেমাটোড, নেমাটোড রোগ, ওটাকে বলে নেমাটোড।
হ্যাঁ,
ওই শিকড় উঠে দেখবেন কি, শিকড় হচ্ছে জায়গায় জায়গায় গুটি ধরে গেছে।
শিকড় ফোলা, হ্যাঁ হ্যাঁ।
এই যে শিকড়ে, এই যে শিকড়ে নেমাটোড লাগছে, দেখেন এখন ভালো করে দেখা যাচ্ছে। এই দেখেন আপনার শিকড়ের নেমাটোড রোগ লাগছে, শিকড়ে গুটি লাগছে। এর জন্য আপনারা রাগবি বীজটা ইউজ করবেন। যেখানে তাওয়া লাগিয়ে আছে সেখান থেকে ভাই আমি এই যে এটা উঠেছি, উঠে দেখছি যে হচ্ছে নেমাটোড আছে, ঠিক আছে। তো যাদের পেঁয়াজে তাওয়া লাগছে তারা কষ্ট করে হলে পরেও একটা পেঁয়াজ উঠায়া দেখবেন যে আপনাদের পেঁয়াজে এরকম নেমাটোড লাগিয়ে আছে কিনা। এরকম নেমাটোড থাকলে পরে আপনারা যত দ্রুত সম্ভব পেঁয়াজে মাটির সাথে দানাদার বিষ 1 কেজি রাখবি, 1 কেজি রাখবি, প্রতি বিঘায় 1 কেজি রাগবি দিয়ে দিবেন।
মানে আমি একবার দিছি, তারপরেও কিন্তু।
আচ্ছা, আপনার রাগবি 100% শিওর থাকবে না, আমি একটা কাজ করে দেব।
হ্যাঁ
রাগবির সাথে আপনি টেমপেস্ট নামে একটা ওষুধ মিশাইয়া রাগবির সাথে রাগবি দিবেন, তার সাথে আবার টেমপেস্ট দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম তো বেশি নয় ভাই, 650 টাকা নেয়।
ওরে ভাই, আগে ছিল 400 টাকা কেজি, যেই কাম দিছে সবাই ওইটার প্রতি নির্ভরশীল হয়ে গেছে, তখন দাম বাড়াইছে, এটা তো বাড়াবেই। তারপর দিবেন হচ্ছে ওরাকল, অ্যান্টাকল দেন না?
হ্যাঁ।
অ্যান্টাকলে তো ইউজ করছেন, তার থেকেও ভালো হবে হচ্ছে ওরাকলটা। প্রতি বিঘায় আপনার 4 ডব পানি যদি করেন সেক্ষেত্রে প্রতি বিঘায় হচ্ছে 200 গ্রাম। তাহলে।